বলতে যাচ্ছি, খুবই আপনার গভীর কথা বলতে যাচ্ছি। হে বেরাদার, আজকে কিছু মানুষ আপনার চেষ্টা চালিয়ে যাচ্ছে, সুবহানাল্লাহ, হিন্দুস্তান থেকে আপনার মুসলমানদেরকে আপনার খারিজ করে দিব, মুসলমানদেরকে আপনার বের করে দিব, মুসলমানদেরকে তাড়িয়ে দিব। আমার খাজার আপনার সুবহানাল্লাহ মাজার শরীফের মধ্যে আপনার হামলা চালাচ্ছে, মাজারকে আপনার ভাঙার চেষ্টা করতে আছে। কিন্তু বেরাদার, যেই খাজা মঈনুদ্দিন আজমেরি সঞ্জরি রহমাতুল্লাহ আলাইহি কথাতে আপনার উট উঠা যায়, উট উঠানো মুশকিল হয়ে যায়। ভারত থেকে মুসলমানদেরকে কিভাবে উঠাবে? জোরে বলে। যেই খাজার কথাতে উট উঠে না, আর ভারত থেকে মুসলমানদেরকে উঠাতে পারবে? আরে ভারতের মধ্যে তো মুসলমানদেরকে বাঁচিয়েছেন আমার খাজা। জোরে বলে সুবহানাল্লাহ। আজকে খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি সুবহানাল্লাহ, উনি হলেন আসল আপনার হিন্দুস্তানের রাজা। জোরে বলেন সুবহানাল্লাহ। উনি হলেন আসল হিন্দুস্তানের রাজা। তো প্রজারা আপনার রাজার কাছে যাওয়ার পরে বলছে, হুজুর অনেক চেষ্টা করলাম, প্রতিদিন আমরা উটকে উট বললে উঠে যায়, আর আজকে কোনো মতে উটকে উঠাতে পারলাম না। হুজুর করা কি যায়? তো বলছে তাই নাকি? তো বলছে হ্যাঁ। তো রাজা তখন বলতে আছে, তাই তো রে, তাহলে কালকে যে মানুষটা বসেছিল।